রাঙ্গামাটির কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সেনাবাহিনী রাঙ্গামাটি রিজিয়ন ও সদর জোনের আয়োজনে সম্প্রীতি ও উন্নয়ন প্রকল্পের আওতায় এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। Region commander brigadier general Mohammad Nazmul Haque প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দুইটি স্কুল ও একটি আবাসিক হোস্টেলের ছাত্রছাত্রীদের মাঝে ক্রীড়া সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করেন। এ সময় দুশোর বেশি অসহায় ও দুস্থ শীতার্তদের মাঝে শীতবস্ত্র পৌঁছে দেয়া হয়। সেনাবাহিনী পাহাড়ে আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি মানুষের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে জানান প্রধান অতিথি। মহুয়া জান্নাতমণি, রাঙ্গামাটি, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে খেলাধুলা সামগ্রী ও নগদ অর্থ অনুদান প্রদান অনুষ্ঠানে সকলকে স্বাগত। অনুষ্ঠানের শুরুতে আমি সম্মানিত জোন কমান্ডার সদর রাঙ্গামাটি সদর জোন
এই পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো।
এ পর্যায়ে তেলাছড়া প্রাথমিক বিদ্যালয় ও তেলাছড়া আবাসিক হোস্টেলের প্রধান শিক্ষক ও ছাত্রদেরকে।
তোমাদেরকে টিভিতে দেখাবে, তাকাও, সুন্দর করে হাসি দাও।
Ready please sir.
এইদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে।
Ready please sir.
আমার অভিভাবক স্যার।
তাই না?
হ্যাঁ, আমি ছোটকাল থেকে ক্লাস ফোরে নিয়ে আসি স্যার, ক্লাস ফোর থেকে এই পর্যন্ত নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, স্কুলকে দিলাম। দাও দাও।